প্রতিদিনের মতো আজকে কিন্তু নাস্তাটা আমার অন্যরকমভাবে করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকেই তো সকালবেলা নাস্তা কি করছি দেখেন। আর আজকে সকালবেলা নাস্তা করছি রুটি আর দুধ। অনেক দিন থেকে কিন্তু আমার দুধ দিয়ে রুটি খাইতে মন চাচ্ছিল। যাই হোক, আমি অনেক দিন বাসাতে যাই নাই, তখন আর দুধ নিয়ে আসা হয়নি, কারণ কুষ্টিয়ার দুধটা আমার খাইতে একদমই ভালো লাগে না। তারপরে বাড়িতে যাওয়ার পর দুধ আনছি, আর এদিকে রান্নাবান্না করার ফাঁকাফাঁকি দেখেন কী করি। এদিকে আম মাখা খাওয়ার জন্য সব পাগল হয়ে গেছে, যেহেতু আজ কয়েকদিন মানে কাঁচা আম আনা হয়েছে কিন্তু মাখানো হয়নি, আসলে সময়ের অভাবে বা আমিও ঠিক মতো বাসায় থাকতে পারছিলাম না, এই জন্য। আর এইগুলো আম কিন্তু আপা ছুলে দিল, আর আমি এদিকে এখন ব্লেন্ড মানে কাটার দিয়ে কেটে আমগুলো মাখাবো। আর এভাবে আম মাখাই দুপুরবেলা খাইলে বেশ ভালো লাগে, মানে অনেক বেশি ভালো লাগে। যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, আর কোথায় কেমন গরম পড়ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। রান্নাঘরে গেলে একদমই গরমে অস্থির লাগে, ভালো লাগে না। আর এই কাটার দিয়ে কিন্তু অনেক সুন্দর করে আমগুলো কিন্তু আমি ভাজি কাটার মতো করে কেটে নিছি। আর এখন কিন্তু আম মাখানোর পালা। আর এই আম মাখাটা আমার হাতের আম মাখাটা সবার অনেক বেশি পছন্দ হয়। যার খাইতে মন চাচ্ছে অবশ্যই চলে আসেন আমাদের কুষ্টিয়াতে আম মাখা খাওয়ার জন্য, ঠিক আছে? আসলে কুষ্টিয়াতে সেভাবে আম নাই, কিন্তু রাজশাহী নাকি অনেক বেশি আম পাওয়া যায়। তো যাই হোক, যারা রাজশাহী থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে আমার জন্য আম পাঠিয়ে দিবেন, আমি কিন্তু অপেক্ষায় থাকলাম। আর এদিকে কিন্তু শুকনো মরিচ, বিট লবণ, একটু চিনি আর এদিকে দিয়ে কিন্তু আমি আমটা মাখানো শুরু করে দিছি। আর এই আম মাখা খাইতে যে কি মজা লাগে, এদিকে কিন্তু কাসুন্দি দিলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, কাসুন্দি কিন্তু নাই আমাদের বাসাতে, আর আমি কাসুন্দি খুব একটা দিইও না আম মাখাতে, আমার নিজের মতো করে আম মাখাই, এটাও কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখন কিন্তু সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিব আম মাখা। আর এদিকে আম মাখা খাওয়ার পরে কিন্তু একদম দুপুরবেলা চলে আসছি, যেহেতু ইমরানের কোচিং আছে, হ্যাঁ, সেই কোচিং 3:30টার দিকে যাইতে হবে। দুপুরবেলা কিন্তু আজকে রান্না করা হয়েছে আলু ভর্তা, তার সাথে ছিল একটু কালকের গোশ, সেটা দিয়ে ইমরান খাবে। আর এখানে রান্না করা হয়েছে বাটা মাছ, তারপরে কচু ঘন্ট। কচু বলতে আমার মার বাসায় গেছি দুধ আনার জন্য, বললাম সেই দুধ মানে কচু হয়েছে যে বাইরে যে কালো কচু টাইপের ওই কচুটা রান্না করা হয়েছে দুপুরে খাইয়ে কিন্তু আমি 3:30টার দিক চলে গেছি ইমরানকে কোচিংয়ে নিয়ে। আর কোচিংয়ে যাওয়ার পরে আমি আর ভাবি, কারণ বেশ কিছু জিনিস কেনার প্রয়োজন ছিল আমার। অবশ্যই ভিডিওটা কালকের ওই কসমেটিকের দোকানে যাওয়ার দরকার ছিল, কারণ আসলে এত পরিমাণ গরম পড়ছে কোনো কিছুই সেভাবে মানে আমি তো কোনো কিছু ব্যবহারই করি না, একদম মুখে কোনো কিছুই নিই না আল্লাহর রহমতে। তারপর আলহামদুলিল্লাহ যা আছে সেটা আমি অনেক বেশি খুশি, এভাবেই যেন আল্লাহ আমাকে রাখে। আর এদিকে কালকে সকালবেলা তো দুধটা খেয়ে নিছি, ইমরান তো বুঝতে পারিনি। এদিকে কিন্তু এখন ফ্রিজে ফ্রোজেন করা দুধ ছিল, সেটা এখন ইমরান কফি খাবে। মানে বাসা থেকে যতদিন দুধ আনি নাই ততদিন তো সেভাবে কফি খাইনি, চাও খাচ্ছিল। আর ওর তো দুধ চা অনেক বেশি পছন্দ, আর এই সবসময় কিন্তু দুধ আমার রুমে রাখাই লাগে ওর জন্য। আর এদিকে কিন্তু এখন আমার সাথে বায়না করছিল, এখন কফি খাবে। ঝটপট যে বুদ্ধিটা আমি খাটাই সেটা দেখেন, মানে বোতলটা একটু কানা করে নিলেই কিন্তু অনেক সহজে কিন্তু দুধগুলো বের করা যায়। আর আমিও কিন্তু এভাবেই কিন্তু বুদ্ধিটা একটু খাটালাম, চাকুটা একটু গরম করে নিলাম, নিয়ে মাঝ বরাবর কাইটে তারপরে কিন্তু দুধটা গরম করে দিলাম। 10 মিনিটের, মানে 10 মিনিটের এক আধা ঘন্টার কাজ আমি কিন্তু 5 মিনিটে কমপ্লিট করে ফেলছি। আর এটা কিন্তু অনেক সহজে হয়ে গেছে, আর ছেলেকেও খুশি করে ফেলছি, মানে ঝামেলা মুক্ত কাজ যেটা। যাই হোক, অনেকে বলবে আপু বোতলটা তো নষ্ট হয়ে গেছে, কিন্তু এরকম বোতলে অনেক আছে। যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, এই গরমের মধ্যে 7 আপ, মজো, মানে কেলেমান এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ বাসাতে খাওয়া হচ্ছে যেহেতু। আর এগুলো খাওয়ার পরে কিন্তু অনেক পরিমাণ ওয়েট বাড়ে, তারপরেও কিছু করার নাই, কারণ প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম।